ভারত পাকিস্তানের হামলা পাল্টা হামলার ফলে ঢাকাগামী অন্তত দুইটি ফ্লাইট মাঝ আকাশ থেকে ফিরে গেছে। এর মধ্যে বুধবার দিবাগত রাতে তুরস্ক থেকে ঢাকার উদ্দেশ্যে আসা তার্কিশ এয়ারলাইন্সের ফ্লাইটটি মাঝপথে বাংলাদেশে আসার সিদ্ধান্ত বাতিল করে ওমানের মাস্কাট আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। একই রাতে কুয়েত থেকে ঢাকাগামী কুয়েত এয়ারওয়েজের একটি ফ্লাইট পাকিস্তানের আকাশপথ দিয়ে ভারত হয়ে বাংলাদেশে আসার কথা ছিল, তবে ফ্লাইটটি প্রায় দেড় ঘন্টা উড্ডয়নের পর আবারও কুয়েতে ফিরে যায়। বুধবার ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সূত্র এ তথ্য জানায়। সূত্রটি জানায়, ঢাকা থেকে বেশ কয়েকটি মধ্যপ্রাচ্য রুটের ফ্লাইট পাকিস্তানের আকাশ ব্যবহার করে, কিন্তু বুধবার মধ্যরাত থেকে ভারত পাকিস্তান যুদ্ধের কারণে ঢাকা থেকে মধ্যপ্রাচ্যগামী ফ্লাইটগুলো নিরাপদে বিকল্প রুটে গন্তব্যে যাচ্ছে, যদিও ফ্লাইটে কোনো ধরনের ব্যাঘাত ঘটেনি। ভারতের মিসাইল হামলার জবাবে দেশটির পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গের সঙ্গে বুধবার এ তথ্য জানান তিনি। এছাড়া কয়েকজন ভারতীয় সেনাকে যুদ্ধবন্দী হিসেবে আটকের দাবি করেছেন তিনি। যুদ্ধ বিমানকে লক্ষ্যবস্তুতে পরিণত করার পাশাপাশি ভারতীয় সেনাবাহিনী ব্রিগেড সদর দফতরেও হামলা চালিয়েছে পাকিস্তান। মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানের একাধিক জায়গায় মিসাইল ছোড়ে ভারত। এর জবাবে তাৎক্ষণিকভাবে নয়াদিল্লির বিরুদ্ধে পাল্টা হামলা চালানো করে ইসলামাবাদ।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।